সেই আনন্দ প্রাণ যিনি আমাদের ভালোবাসতে শিখিয়েছেন, সেই যীশুখ্রিস্টের জন্মের আগের রাত্রে আজ যেন সত্যি আনন্দ ছুটিয়ে দিয়ে গেল সকলের মধ্যে। সেই আনন্দ মহাবিশ্বের তন্ত্রীতে তন্ত্রীতে, এই তো আমাদের চাওয়া। শুভম ডান্স একাডেমির জন্য আরেকটু জোরে হাততালি হোক। সব থেকে বড় কথা, সুন্দর নিবেদন তো দেখলামই, কিন্তু যারা নিবেদনে ছিল তারা মানে এত মস্ত মস্ত বড়, আমি তো ভাবছিলাম ওদেরকে দেখা যাবে কিনা, কিন্তু ওরা খুব সুন্দর করেছে এবং ওদের সকলের জন্য অনেক শুভেচ্ছা। আমরা বহরমপুর রবীন্দ্র মেলাকে মঞ্চে ডেকে নেব, তাদের নৃত্য গীতি আলেখ্য আছে। বহরমপুর রবীন্দ্র মেলা আমাদের মুর্শিদাবাদ জেলা খাদি মেলা দু হাজার চব্বিশ পঁচিশের মঞ্চে এবার আসবে। রবীন্দ্র মেলা শিল্পীরা চলে আসুন, কারণ রাত্রি বাড়ছে তো আমরা শুরু করব। অনেকটা সময় আপনাদের সঙ্গে খুব সমৃদ্ধির সঙ্গে থাকবো, এটুকুই আমাদের ভাবনা। একই সঙ্গে আপনারা যারা এখনো মেলায় আছেন, অনেক লোক আছেন, ভালো লাগছে যে আপনারা আমাদের শিল্পীদের সঙ্গে আছেন, আমাদের সাংস্কৃতিক মঞ্চের সঙ্গে আছেন। আবার যে পসরা নিয়ে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে, জেলার একেবারে দূরবর্তী প্রান্ত থেকে, এমনকি দেশের নানা প্রান্ত থেকে শিল্পীরা এসেছেন, যারা হাতের কাজে নানান জিনিস বানান, হাতের কাজে সুতো কাটেন, আর সেই নিপুণ দক্ষতায় নকশা তুলে সেই সুতোতে নানা দ্রব্য তৈরি করেন, তাঁত বোনেন। তাদের সকলকে নিয়ে এই যে মেলার আয়োজন, যা মুর্শিদাবাদ জেলার অন্যান্য মেলার সঙ্গে একেবারে অঙ্গাঙ্গিকভাবে জড়িয়ে গেছে, শুধু না, মুর্শিদাবাদ জেলার নানা পার্বণের সঙ্গেই যেন জড়িয়ে গেছে। আর একই সঙ্গে মনে রাখবেন, দারুণ দারুণ পিঠে পুলি এবং নানান রকম একেবারে আপনজনের হাতের আয়োজনের নানান খাদ্য সামগ্রী আছে। আমাদের ছোটদের কথা তো বললামই, যারা এখনো কিন্তু এই সমস্ত নানা দোলনা টোলনাগুলোই চাপতে পায়নি, এখানে নৃত্য পরিবেশন করছিল, তারা কিন্তু এবার নিশ্চয়ই যাবে ওখানে। এখন বোধহয় চলেও গেল। যাকে আমরা নেমে গিয়ে দেখবো, নইলে বা অভিভাবকদের বলবো তাদের নিয়ে যাবেন। আর অবশ্যই অবশ্যই কিভাবে সুতো তৈরি হয় প্রকৃতিতে সেটি একটু দেখিয়ে দেবেন। শিল্পীরা মঞ্চ নেবে, আমি ওই পাশটিতে চলে যাই। অপুদা একটু এখানে আসবেন।
একবারে সরিয়ে দে, ওইদিকে দে, আরে ডাইনে দে।
অনেক শিল্পী প্রস্তুত হতে একটু সময় লাগবে। এই সময়টুকু আপনাদের আবারও মনে করিয়ে দিয়ে, এই যে ওপেন হাটগুলো আপনারা দেখছেন, যেখানে খোলা মঞ্চে একেবারে হাটের মেজাজ নিয়ে রাতকে দিন করা আলো আমরা দিয়েছি, তাই হাটের মেজাজ এখনো অটুট। সেখানে তারা হস্তশিল্পের নানা পসরা নিয়ে বসেছেন, যা আমাদেরকে শুধু ভালোবাসার কাছে নয়, সমৃদ্ধির কাছে নিয়ে যায়। কারণ এই হস্তশিল্পগুলো পাওয়া এখন আমাদের এই নতুন সময়ে অনেকটাই দুষ্কর। যে কোনো সময় আমাদের ছোটবেলায় আমাদের বাড়িতে বেশ কয়েকটা ধামা থাকতো, কিছু কুলো থাকতো, বাঁশ বেতের সামগ্রী থাকতো, কাঁসার থালায় খাওয়া হতো। খুব দ্রুত আমরা সেই যুগটাকে পাল্টে ফেলেছি। এখন আমরা অনেক বেশি যন্ত্রনির্ভর এবং যন্ত্রের কাছে যে সমস্ত বাসনপত্র বন্ধুসুলভ হয়ে যায় সেগুলোকে ব্যবহার করতে শিখেছি। একই সঙ্গে কুলো বা ধামার মতো জিনিসের ব্যবহার কমেছে, কারণ অত মানুষ এখন সবসময় একসঙ্গে থাকে না, আর অত জায়গাও আমাদের ছোট্ট ছোট্ট কংক্রিটের জঙ্গলের বাড়িগুলোতে থাকে না। কিন্তু সেগুলো ছোট করে আজকে যখন আমাদের ব্যবহার উপযোগী করে পাওয়া যায়, কিংবা ভালোবেসে আমাদের পুরনো দিনের সেই স্পর্শকে আঁকড়ে মা ঠাকুমার ভালোবাসার মতো ঘর সাজাতেও নিতান্ত নিয়ে যায়, কি একটা ছুরি যেটা দিয়ে হয়তো টেবিলের ওপর খাবারটা ঢাকা দিয়ে রাখবো, মনে করিয়ে দেয় আমার স্কুল বেলায় স্কুল থেকে এসে লাল মেঝের ওপর রান্নাঘরে ওইরকম একটা ঝুড়ি দিয়ে খাবার ঢাকা থাকতো। এরম স্মৃতি আপনাদের অনেকেরই আছে। আসুন সেই স্মৃতিগুলোকে আবার শুধু তাজা করি না, নতুন প্রজন্মের কাছে পরিচিত করি, তারাও বয়ে নিয়ে যাক এরকম কিছু অনবদ্য স্মৃতি। কারণ যে জিনিসটা বানানো হচ্ছে ওই বেত ছুরি যা যা হচ্ছে বেত দিয়ে বা বাঁশের কঞ্চি দিয়ে, সেগুলো কিন্তু প্রত্যেকটা শিল্পী অনেকটা মায়া মমতা ভালোবাসা নিয়ে করছেন। আমি বারবার কারিগরদের শিল্পী বলছি, কারণ তারা প্রত্যেকটা জিনিস অনবদ্যভাবে এক এক করে অত্যন্ত ভালোবাসা দিয়ে গড়েন, যেভাবে শিল্পী তার শিল্প সৃষ্টি করেন। আর একই সাথে সাংস্কৃতিক মঞ্চে আমাদের শিল্পীরা শুরু করেছিলেন মাটির গান দিয়ে এবং বাংলা মায়ের গান, বাংলার জয়গান একই সাথে মাটির টানে আছেন। এই মুহূর্তে বহরমপুর রবীন্দ্রমেলা মঞ্চে আমরা তাদেরকে মঞ্চ প্রস্তুতির আরেকটু সময় দিচ্ছি বা তারা করছেন, সেই ফাঁকে আপনাদের জানিয়ে রাখি, বহরমপুর রবীন্দ্র মেলা বহরমপুরের রবীন্দ্র চর্চাকে নিরন্তর রাখতে প্রয়াস চালিয়ে যাচ্ছে পঞ্চাশ বছরের বেশি সময় ধরে। বহরমপুর রবীন্দ্র মেলা একটি সংস্থা শুধু নয়, একটি সংগঠন, যেখানে রবীন্দ্র চর্চা নিয়ে ভাবিত যে যে শিল্পী বা যে যে মানুষ, তারা সকলে একত্রিত হন। সেখান থেকে উঠে আসে রবীন্দ্র সৃষ্টির নানা ধারা থেকে নানা সৃষ্টি। এই যেমন আজকের মঞ্চে বহরমপুর রবীন্দ্র মেলা নিবেদন করবেন রবি ঠাকুরের পথের ভাবনার কথা। পথ আমাদের সকলের চাই। জীবনে প্রথম যেদিন আমরা পা ফেলেছিলাম, সেদিনই আমরা পথ খুঁজতে শুরু করেছিলাম। সে পথের খোঁজ কোনোদিন শেষ হয়, কোনোদিন কি আছে পথের শেষে সেটি খুঁজে পাওয়া হয় না। কিন্তু পথে পথে আমরা এগিয়ে যাই সে রাঙামাটির ধুলো উড়িয়ে। জীবন থেকে দর্শন, হেঁটে চলা থেকে সাফল্য, সবই পথের খোঁজ। রবীন্দ্র সৃষ্টিকে নাড়াচাড়া করলে এমন পথের দিশা আমরা নানা আঙ্গিকে নানা ভাবনায় পাই। আজ এই নিবেদনে সেই পথের দিশাকেই রবীন্দ্র ভাবনায় নানাভাবে তুলে ধরবেন বহরমপুর রবীন্দ্র মেলা এই নৃত্যগীতি আলেখ্যের মধ্যে দিয়ে। আমরা তাদেরকে মঞ্চ প্রস্তুতির আরেকটু সময় দিয়ে আর আপনাদের মনে করিয়ে দিই, আগামী ছয়ই জানুয়ারি অবধি এই মেলা চলবে। সুতরাং আপনারা আমাদের সঙ্গে থাকুন। আগামীকাল বড়দিনে আসুন, দুপুর সন্ধে রাত্রি সারা সময়টা এই ঐতিহাসিক মাঠে একই সঙ্গে এই ভালোবাসা এবং ইতিহাস সমৃদ্ধ মেলাতে একসঙ্গে কাটায়। আসুন পরিজন নিয়ে, সকলকে নিয়ে কালকে একটা চড়ুই ভাতির মেজাজ হয়ে যাক এখানেই, ছোট্ট ছোট্ট যা পাওয়া যাচ্ছে তা দিয়ে। তাহলে আজকে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানের এই মঞ্চের শেষ নিবেদনে চলে যাব। ও আগামীকাল কেন, প্রতিদিনই কিন্তু থাকছে। আমাদের জেলার নামী শিল্পীরা, উদীয়মান শিল্পীরা সকলে মিলে নিবেদন করবেন, সঙ্গে থাকুন। এই মুহূর্তে বহরমপুর রবীন্দ্র মেলা নিবেদনে রবীন্দ্র ভাবনায় পথকে তারা নানা আঙ্গিকে দেখেছেন।
কি বলছে সতেজদা?
মুর্শিদাবাদ খাদি মেলা।
হ্যালো।
দিদি, আপনি যখন ওখান থেকে মাইকিং করছেন না, আপনি আমাকে ফলো করবেন, তবে আপনার মুখটা আমার ক্যামেরায় আসবে। মানে ওই দিকে ফলো, হ্যাঁ, ওই কোনায় হয়ে যাচ্ছেন যে মাঝে মাঝে।
আমি যদি সামনে দাঁড়াই না, তার কারণ হচ্ছে এরা যে দড়িগুলো টানছে না, কটগুলো, আমি মাঝে দাঁড়ালে কটগুলো টানতে আরো দেরি।
হ্যাঁ, হুম হুম, কটগুলো পাচ্ছে না।